বার্থডে গার্লসদের নিয়ে আজকে কিউট কিউট, কারণ চকলেট, ভ্যানিলা, তারপরে স্ট্রবেরি, রেড ভেলভেটে ক্যারামেল এবং ভ্যানিলা একটা ফ্লেভার মিক্স করা। আর এখানে সবগুলো কেকই খুব ফ্রেশ ছিল। আর উপরে যে রাইটিংটা, এটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভার। গার্লিক ব্রেড কে কে পছন্দ করে না, আমার তো খুবই ভালো লাগে। এতে টাকার চেয়েও বেশি মূল্যবান হচ্ছে ভালোবাসা। আর বোনরও বাইকে ছাড়া কেক কাটবে না, কিন্তু স্কুলে যখন ওকে কালারগুলো শেখানো হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম বার্থডে গার্লসদের নিয়ে। আজকে কিউট কিউট এই দুইটা বেবির জন্মদিন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে। দেখতে দেখতে চোখের সামনে আম্মুগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। যেহেতু বেবিদের জন্মদিন, তো আমি রাত্রে 8টার পরে বের হয়েছিলাম, বাচ্চাদের খাইয়ে দিয়ে তারপর বের হয়েছিলাম। আর ওরা সারাদিন ক্লাস করেছে, সন্ধ্যার পরে ওদের পড়া থাকে, ওরা পড়ে সম্ভবত ঘুমিয়েছে, এজন্য আগে বের হয়নি, 8টার পরেই বের হয়েছি বাচ্চাদেরকে খাইয়ে। তো ওদের জন্য একটা কেক নিব, এখানে আমি আবার লিখে দিয়েছি কি লিখতে হবে, তো লেখাটা ওনাদেরকে দিয়ে দিলাম। এখন আমি সিলেক্ট করতেছি যে কি ফ্লেভার নিব, কারণ চকলেট, ভ্যানিলা, তারপরে স্ট্রবেরি, রেড ভেলভেট, তো এগুলো তো কমন একটা ফ্লেভার। আমি চাচ্ছিলাম যে আনকমন কিছু আছে কিনা, পরে অনেক খোঁজাখুঁজি করে পেলাম যে ক্যারামেল এবং ভ্যানিলা একটা ফ্লেভার মিক্স করা। তো ওই ফ্লেভারটাই আমি চুজ করলাম, যেটা একটু আনকমন। তো ওরা খেয়েছে কিনা জানি না, কিন্তু আমি এটা টেস্ট করিনি, আমার কাছে মনে হলো যে ওরা হয়তো করেনি, এজন্য আমি এই ফ্লেভারটাই নিয়েছি, এজন্য এই ফ্লেভারটাই সিলেক্ট করে দিয়ে দিলাম। তো এখন ওনারা নামটা লিখে দিবে। আর এখানে সবগুলো কেকই খুব ফ্রেশ ছিল, একটা যখন খালি হচ্ছে ওই জায়গাটা আবার রিপ্লেস করে আরেকটা দিয়ে দিচ্ছে। এখানে চকলেট ফ্লেভারের কেকগুলো সবচেয়ে বেশি, কারণ বাচ্চাদের সাথে চকলেটের একটা দুর্বলতা আছে, আর বাচ্চারা হয়তো চকলেট ফ্লেভারটাই বেশি পছন্দ করে। কিন্তু আমি একটু আনকমন যেহেতু নিতে চেয়েছি, আমার কাছে কেকটা ভালোই লেগেছে। এই যে ফাইনাল লুকটা কেক। আর উপরে যে রাইটিংটা, এটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভার। তো এখন আমি ডোনাট নিব, তো একটা বক্সে আমি ওদের জন্য ডোনাট নিয়ে নিলাম। ডোনাটটা নিয়েছি চকলেট ফ্লেভার, যদি কেকটা কোনোভাবে ওদের লাইক না হয় তো সেজন্য আমি চকলেট ফ্লেভারের ডোনাটটা নিলাম। আর আমার বাচ্চা এখানে অরেঞ্জ ফ্লেভারের ডোনাট নিয়েছে। আর একটা আমি হার্ড ব্রেড নিয়ে নিলাম, তো এটা গার্লিক ব্রেড বানিয়ে খাবো ইনশাল্লাহ। আর আমি চিজও নিয়েছিলাম এর আগের দিন। গার্লিক ব্রেড কে কে পছন্দ করে না, আমার তো খুবই ভালো লাগে। তো এখন আমরা চলে যাচ্ছিলাম, তো যেতেই দেখলাম যে এখানে কালার পেন্সিল, তো বাচ্চার কালার পেন্সিল দরকার ছিল, যদিও ওর আছে কিন্তু ওগুলো হচ্ছে মার্কারের মতো এরকম টাইপের দরকার ছিল। আর এখানে অনেকগুলো কম্বিনেশন, এখানে অলমোস্ট 150টা আইটেম আছে। তো আমি আপনাদেরকে বাসায় নিয়ে ইনশাল্লাহ শেয়ার করছি। তো এখন আমি বিল কাউন্টারে চলে আসছি, বিলটা করে নিই। আর এখানে আমি একটু রসুন নিয়েছি। আর আজকে কিন্তু বিল করার জন্য লাইনে দাঁড়াতে হয়নি, কারণ আজকে কোনো ভিড়ই ছিল না, কোনো মানুষ ছিল না, খুবই কম মানুষ ছিল আজকে। এই যে এখন আমি বাসায় চলে আসলাম, তো ওদের জন্য একটু হালিম রান্না করেছিলাম, এটা আমি যাওয়ার আগে রান্না করে গিয়েছিলাম, তো এখন এটা নিয়ে নিচ্ছি। আর এখানে চকলেট নিয়েছিলাম একটু। আসলে বাচ্চাদেরকে খুশি করার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হয় না, ওদেরকে একটু চকলেট দিলে ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। আর বিশেষ করে বিদেশের মাটিতে টাকার চেয়েও বেশি মূল্যবান হচ্ছে ভালোবাসা, কারণ এখানে আর্থিকভাবে মোটামুটি সবাই সচ্ছল, তো ভালোবাসাটাই সবাই এখানে সবার কাছে আশা করে। আর এদিকে আমার বাচ্চারা আমাকে ক্লিপ নিতে দিচ্ছে না, কখন যাব কখন যাব এই করে করে তারপর চলে আসলাম। এখনো কিন্তু সময় হয়নি, 12টা বাজেনি। তো ভাইরা চলে আসবে, যেহেতু অনেক রাত্র হয়ে যাচ্ছে, আর বোনরাও ভাইকে ছাড়া কেক কাটবে না, তো 12টার আগেই তারা কেকটা কাটলো। আর সকালে যেহেতু বাচ্চাদের স্কুল আছে, তো আমরা লেট করিনি, আমরা চলে আসছি। আর আমার বাচ্চারা রাত জাগতে পারে না, তো ওরা 10:30 11টার মধ্যে ঘুমিয়ে যায়। এই তো আমরা বাসায় চলে আসলাম, ওখানে আর খুব বেশিক্ষণ দেরি করিনি। তো এখন আপনাদের সাথে কালার বক্সটা একটু শেয়ার করি। এখানে মার্কার পেনের ভিতরে বিভিন্ন কালার ছিল, তারপরে মোম কালার ছিল, ওয়াটার কালার ছিল এবং পেন্সিল কালারও ছিল অনেক রকমের। আমার বাসায় আগে শুধু মার্কার কালার পেন ছিল, কিন্তু বাচ্চাদের কালার শেখার জন্য বা খাতাতে কালার করার জন্য ওদের মোম কালারগুলো বেশি ইম্পর্টেন্ট, কারণ বাচ্চাদের জন্য এটা ভরাট করতে খুব সহজ হয়। প্রতি সপ্তাহে একদিন বাচ্চাকে স্কুলে কালার শেখানো হয়, ওকে বিভিন্ন জিনিস এঁকে দেন ওটা কালার করতে দেয়া হয়। কিন্তু স্কুলে যখন ওকে কালারগুলো শেখানো হয় তখন স্কুল থেকে ওদেরকে কালার পেন্সিল দেওয়া হয়, তো বাসা থেকে নিতে হয় না। তো বাসায় যেন এটা প্র্যাকটিস করতে পারে এই জন্য আমি এই বক্সটা নিয়ে আসছি। আর যেহেতু কমন কয়েকটা কালার ছাড়া ও খুব বেশি কালারের নাম জানে না, তো এটা থেকে আমি ওকে কালারও শিখাতে পারবো। আর এই যে এখানে কেচি ছিল, শার্পনার ছিল, তারপরে স্টেপলার মেশিন ছিল, কত ছোট ছোট দেখতে খুবই কিউট লাগতেছে। এই তো কালার বক্স আনবক্সিং করে ফেললাম। Thank you সবাইকে সাথে থাকার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।